সমন্বয়কদের ফাঁসির রাস্তা বা ফাঁসি দেওয়ার ক্ষেত্র কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন অবস্থায় হতে পারে এবং অন্তর্বর্তীকালীন সরকার যাওয়ার পর হলেও এই সমন্বয়কদের ফাঁসি হইতে পারে এবং সেটাই অনুভব করতে পারতেছেন হাসনাত আবদুল্লাহ নিজেই তার ফেসবুক পোস্ট দিয়ে বলতেছেন যে রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। এবং শুধু কি তাই, শুধু তাই না, নতুন যে উপদেষ্টা, বিশেষ করে দুজন উপদেষ্টা ফারুকী এবং এই যে আপনার বশির, এই যে বশির সাহেব এবং ফারুকী সাহেব, এই দুজনকে যখন উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হইল তখন কিন্তু বিশেষ করে চট্টগ্রামে একটা প্রতিবাদ সভা হয়েছিল এবং সেই প্রতিবাদ সভা থেকে প্রতিবাদকারী এরকমের পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। তো দেখেন এই মুহূর্তে এসে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী দোসরদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়ার প্রতিবাদ করায় যদি কাউকে গ্রেপ্তার করা হয়, তাহলে এখনই যদি এই অবস্থা হয় তাহলে কিছুদিন পর যে সমন্বয়কদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে না বা ফাঁসির দড়িতে যে ঝোলানো হবে না তার নিশ্চয়তা আসলে কতটুকু? এমনকি এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই যদি ঘটে বা ঘটানো হয় সেটাও আপনার ইয়ে করার কোনো সুযোগ নাই, সেটাও ঘটলে ঘটতে পারে, কারণ অলরেডি তাদেরকে গ্রেপ্তার করা শুরু হয়ে গেছে। এখন আপনি দেখেন সমন্বয়কদের বর্তমান পরিস্থিতি বা বর্তমান অবস্থা আপনি যদি দেখেন, তারা এই সরকার থেকে কিন্তু অনেক দূরে চলে গেছে। প্রথমে একটা সেই আপনার পাঁচই আগস্টে সবাই একটা ঐক্যবদ্ধ জাতি ছিল, ঐক্যবদ্ধ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে এবং সেই জায়গাটা থেকে আস্তে আস্তে বিভিন্ন দল বিভিন্ন তাদের যে পারফরমেন্স সেটা কিন্তু বিভিন্নভাবে তারা তাদের দলের দিকে ফিরে গেছে। আপনি শিবির শিবিরের জায়গায় ফিরে গেছে, আপনার ছাত্রদল বিএনপির জায়গায় ফিরে গেছে, তারপর আপনার যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো ছিল তারাও তাদের জায়গায় ফিরে আসে। এখন সমন্বয়করা একা পড়ে আছে এবং সমন্বয়কদের কথা যে আসলে অন্তর্বর্তীকালীন সরকার শোনেন বা সমন্বয়কদের প্রেসক্রিপশনে যে উপদেষ্টা নিয়োগ হয় সেই ধারণাও কিন্তু ভ্রান্ত ধারণা হিসেবে প্রমাণিত হয়েছে এই সর্বশেষ দুজন উপদেষ্টা নিয়োগ দেওয়ার মাধ্যমে। তো সেই জায়গা থেকে দেখেন সমন্বয়করা এখন ধীরে ধীরে আস্তে আস্তে তারা একেবারে একা হয়ে গেছে, তাদের সাথে ওরকমের শক্তিশালী কোনো কিছুই নাই, না আছে সরকার তাদের সাথে, না আছে অন্যান্য রাজনৈতিক দলগুলো। তো একাই তারা তাদের এখন এই লড়াইটা লড়ার চেষ্টা করতেছে। সমন্বয়করা কিন্তু আপনি যদি দেখেন সমন্বয়করা যেসব দাবি যে দফাগুলো নিয়ে আসছিল, একটি দফা মানা হয়েছে কি ছাত্রলীগকে আপনার নিষিদ্ধ করা হয়েছে এবং অন্যান্য যে দফাগুলো সেগুলো কিন্তু আমরা দেখলাম সেই পড়ে রয়েছে, তা নিয়ে এখন আর কোনো আবেদন সমন্বয়করাও সোচ্চার না, এমনকি সরকারও তা নিয়ে কোনো মাথা ঘামাচ্ছে না। আপনি বিএনপির রোলটা যদি আপনি খেয়াল মানে খেয়াল করেন যে বিএনপি আসলে কি চায়, বিএনপি প্রথমেই পাঁচই আগস্টের পরে একটা সম্মেলন করলো, সম্মেলন করে তাদের শক্তির জানান দিল যে তারাও মাঠে আছে, তারাও এই গণ অভ্যুত্থানে অংশীদারিত্ব। তারপর তারা সেই ইয়ে থেকেই, সম্মেলন থেকে বললো কি তিন মাসের ভিতরে আর যে সরকারে আসুক তিন মাসের ভিতর নির্বাচন দিতে হবে। তারপর তিন মাসের ভিতর নির্বাচনে আবেদন করলো, আওয়ামী লীগও আবেদন করলো এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা বা আওয়ামী লীগের সাথে যে তারা বিভিন্ন ক্ষেত্রে একমত, সেটা কিন্তু বিএনপি অলরেডি বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে দেখাই দিছে। যেমন রাষ্ট্রপতি ইস্যুতে দেখেন, এই বিএনপি সরকার এমনকি বেগম খালেদা জিয়া, ফখরুল সাহেব তারাই বলছিল যে আমরা যদি কোনো দিন ক্ষমতায় আসি আমরা এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেব, এই সংবিধান ফেসিস্টের সংবিধান। এই সংবিধানের বিপরীতে তারা কিন্তু দীর্ঘ ষোলো সতেরো বছর বিভিন্ন রকমের অভিযোগ করে আসছিল। কিন্তু যখনই রাষ্ট্রপতির ইস্যু আসলো, যখনই ছাত্র সমন্বয়করা বললো যে রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে সরাতে হবে, তখন তারা কি বলল যে না, সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হতে পারে, রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে সরানো যাবে না। এরকমের বিভিন্ন কিছু তারা কিন্তু বলল। এবং সংবিধানকে পরিবর্তন পরিবর্তনের ব্যাপারেও তারা বলল কি যে নির্বাচিত সরকার আসবে তারপর তারা পরিবর্তন করবে, অন্তর্বর্তীকালীন সরকার কেন সংবিধানে হাত দিবে। এই হইল তাদের কথা। এবং সমন্বয়কদের থেকে তারা যে বিপরীতমুখী হয়ে গেছে, সমন্বয়কদেরকে তারা যে বিভিন্নভাবে তারা বিপরীত ভাবতেছে বা সমন্বয়কদের পাশে যে বিএনপি নাই, এটা কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যের মাধ্যমে ফুটাই তুলছে। এবং বিশেষ করে সমন্বয়কদেরকে বলা হইতেছে যে তোমরা পড়ার টেবিলে ফিরে যাও, তোমরা কেন রাজনীতিতে আসবে। আপনারা জানেন যে বিএনপির একজন প্রবীণ রাজনীতিবিদ তিনি বলছেন যে আগে বাবাকে হাঁটতে দাও, বাবা হাঁটুক তারপর ছেলেরা হাঁটবে। মানে বাবা মানে উনি বলতে চাইছে যে যে প্রবীণ যে বৃদ্ধ যে রাজনীতিবিদরা আছে তারা রাজনীতি করবে, তোমরা ছেলে সন্তানের বয়সী তোমরা রাজনীতি কেন করবে, তোমাদের তো কোনো অভিজ্ঞতা নাই। তো এই প্রবীণ রাজনীতিবিদদেরকে আপনার আমরা বলতে চাই যে আপনাদের কারণেই এই বাংলাদেশের রাজনীতি ধ্বংস হয়েছে, আপনাদের কারণেই শেখ হাসিনা স্বৈরাচার হয়েছে। আপনারা তো পারেন নাই, রক্ত তো দিল তরুণরাই, তরুণরা এসে রক্ত দিয়ে যাবে, রাজপথে এসে তাদের শরীরে রক্ত ঝরাবে, সেটা আপনারা খুব সাদরে গ্রহণ করবেন, তারা অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন ঘটাইবে সেটা গ্রহণ করবেন, কিন্তু তারা যখন রাজনীতিতে আসতে চাইবে সেটা আপনারা গ্রহণ করবেন না, কারণ আপনাদের স্বার্থে লাগতেছে। তো এই হইল আর কি বিএনপির ক্যারেক্টার। এবং বিএনপি বিশেষ করে সম্ভবত যেটা চাইতেছে তারা আসলে, আপনি দেখেন ভিপি নুরের দলকে যদি চিন্তা করেন সেটাকে ধরে রাখার চেষ্টা করতেছে যে তারা আমাদের সাথে জোটে আসুক, জোটে থাকুক, এবং বিশেষ করে তারা চাইতেছে আওয়ামী লীগকে পুনর্বাসন করা এবং আওয়ামী লীগকে টিকিয়ে রাখা, এবং আওয়ামী লীগকেই তারা মূলত আপনার বিরোধী দল হিসাবে চায়। এটাই বিএনপির বর্তমান পরিস্থিতি দেখে বোঝা যায় যে বিএনপি অন্য কোনো রাজনৈতিক দল, নতুন কোনো রাজনৈতিক দল আইসা বিরোধী দল হবে তারা সেটা চায় না, কারণ আওয়ামী লীগের সাথে তারা দীর্ঘদিন যাবত রাজনীতি করছে, আওয়ামী লীগের ক্যারেক্টার তারা খুব ভালো করে জানে, কীভাবে এদের সাথে আতাত করা যায়, কীভাবে এদের মোকাবেলা করা যায়, কীভাবে কী করা যায়, এগুলো তারা ভালো জানে। এবং বিশেষ করে যেসব ক্যারেক্টার আমরা দেখতেছি, যেসব তারা বাণী টানি দেখতেছেন, তাতে বোঝা যায় যে তারা শুধু যে আওয়ামী বিএনপির প্রতিনিধি হইয়া বা বিএনপির বড় বড় নেতা হইয়া তারা আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে কাজ করতেছে, আওয়ামীলীগ কীভাবে কী করবে সেই দিক নির্দেশনা এমনকি দিতেছে। তো এরকমের পরিস্থিতির মধ্যে দিয়ে তারা সম্ভবত চাইতেছে যে নতুন কোনো রাজনৈতিক দল আসলে তারা ঝুঁকির মুখে পড়বে, কারণ তারা না যতটুকু মারমুখী, তারা বিএনপি না যতটুকু লুটপাট, দুর্নীতি, চুরি এগুলো করে তার থেকে কিন্তু অনেক গুণ বেশি করে আওয়ামীলীগ। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগকেই তো তারা বিপরীত বা আপনার বিপরীত দল হিসাবে চাইবে, বিরোধী দল হিসাবে চাইবে, কারণ এরকমের একটা দল থাকলে বিপরীতে তারা বিএনপি দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে পারবে। আর অন্য কোনো রাজনৈতিক দল যদি বিরোধী দল হিসেবে আসে, জামাত আসে বা গণ অধিকার পরিষদ আসে বা একটা জোট আসে, তাহলে তাদের রাজনীতি হয়তো বিএনপির থেকেও স্বচ্ছ হইতে পারে। তারা হয়তো দুর্নীতি, লুটপাট, চুরি, এই দুর্নীতি, ঘুষ এগুলো থেকে দূরে সরে থাকতে পারে। তো সেই যে একটা ভয়ের জায়গা, এই ভয়ের জায়গা থেকেই কি সম্ভবত বিএনপি চাইতেছে যে আওয়ামী লীগকে বিরোধী দল হিসাবে? তাহলে তারা কি চায়? তাদের যে বিভিন্ন রকমের যে উক্তি, তারা বলে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি কেন সরানো হলো, অন্যদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থান বলতেছে যে বঙ্গবন্ধুর ছবি কেন রাখা হইলো। তো বঙ্গবন্ধুর ছবি তো বিএনপি ক্ষমতা আসলে সরায় না, তারাও তো সব রকমের অফিস আদালত থেকে শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর ছবি ফেলে দিয়ে তারপর জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার ছবি লাগায়। অথচ আবার তারাই বলতেছে যে বঙ্গবন্ধুর ছবি কেন ছুঁড়ে ফেলে দেওয়া হইলো এই বঙ্গভবন থেকে। তো আপনারা তো বাংলাদেশ, তারা তো বঙ্গভবন থেকে সরিয়ে ফেলে দিয়েছে, একটা অভ্যুত্থানের মাধ্যমে সরকারটা আসছে। এখন বঙ্গবন্ধুর ছবি রাখায়ও তারা রাখলেও বিতর্ক, না রাখলেও বিতর্ক, এবং বিএনপির মতো রাজনৈতিক দল যদি এই কথা বলে, তো আপনারাও বঙ্গবন্ধুর ছবি রাখতেন, আপনারা শুরু থেকেই বঙ্গবন্ধুর ছবি রাখতেন। আপনি শেখ হাসিনার ছবি ফেলে দেন ঠিক আছে, বঙ্গবন্ধুর ছবি আপনারাও রাখতেন সবসময়, তাহলে দেখতাম যে বঙ্গবন্ধুর ছবি তারা ফেলে দেয় কীভাবে। কিন্তু আপনারাও তো রাখেন নাই, আপনারাও বঙ্গবন্ধুর ছবি ছুঁড়ে ফেলে দিয়ে তারপর জিয়াউর রহমান এবং আপনার খালেদা জিয়ার ছবি রাখছেন। তো এই যে বাস্তবতার মধ্য দিয়ে আপনারা অন্তরে এক, মুখে বলেন আর এক, তাহলে কিভাবে চলবে? আপনাদেরকে বিএনপিকে রাজনীতি করতে হলে, এই তরুণ প্রজন্মকে বুঝতে হলে তাদের সুস্পষ্ট ধারণা দেওয়া উচিত তরুণ প্রজন্মে। আপনি তরুণ প্রজন্মের সাথে বিভিন্ন রকমের কথা বলবেন, অন্তরে এক ভিতরে এক, কাজ করবেন আর এক, এই যে প্রতারণার রাজনীতি বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই স্বচ্ছ রাজনীতি করেন। বঙ্গবন্ধু সম্পর্কে আপনাদের স্পষ্ট ধারণা স্পষ্ট করেন, আপনাদের ধারণা কি, আপনাদের মতবাদ কি, আপনারা কেন বঙ্গবন্ধুর ছবি ছুঁড়ে ফেলে দেন? আবার অন্য কেউ ছুঁড়ে ফেলে দিলে আপনারা তারপর বিপক্ষে কথা বলেন। মানে সমন্বয়করা, যে সমন্বয়কদের হাত ধরে একটা গণ অভ্যুত্থান হইল, যারা এই স্বাধীনতাকে এনে দিল, স্বাধীনতা বলেন অথবা অভ্যুত্থান বলেন, বিপ্লব বলেন, যাই বলেন, ফ্যাসিস্ট একটা সরকার তারা হঠাৎ সক্ষম হয়েছে। কিসের কারণে সক্ষম হয়েছে, আপনারা কেন ব্যর্থ হয়েছেন? এই জিনিসগুলো বোঝার চেষ্টা করে তারপর বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা উচিত বলে আমি মনে করি। বিশেষ করে তারেক রহমান, তিনি হয়তো বুঝতে পারতেছেন না আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বা তরুণ প্রজন্ম কীরকম বাংলাদেশ চায়, কীরকম রাজনীতিবিদ তারা দেখতে চায়। কিন্তু এই প্রবীণ বৃদ্ধরা আপনারা বোধহয় সম্ভবত বুঝতে পারতেছেন না, আপনাদের রাজনীতিগতভাবে আপনাদের অবসরে যাওয়া উচিত, তরুণদেরকে সুযোগ করে দেওয়া উচিত। সেই বাবা ছেলের কাহিনী বললে এখন আর সেই সুযোগ নাই। এখন তরুণ প্রজন্ম বুঝতে সৃষ্টি করে বুঝতে যা বুঝতে পেরেছে এবং তারা একটা অভ্যুত্থান ঘটিয়েছে। এই জিনিসগুলো আপনারা বুঝতে চেষ্টা করেন এবং যত দ্রুতই বুঝতে পারবেন ততই আপনাদের জন্য মঙ্গল, আপনাদের দলের জন্য মঙ্গল। আসসালামু আলাইকুম।